পেটের অসুখে আ*ক্রান্ত হয়ে মন্তেশ্বর হাসপাতালে ভর্তি প্রায় ২৫ জন। গ্রামে একটি ধর্মীয় অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরেই পেটের অসুখে আ*ক্রান্ত হয়েছেন শতাধিক মানুষ বলে জানা যায়। ঘটনাটি ঘটেছে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের ইসলামপুর গ্রামে। শতাধিক মানুষ পেটের রোগে আ*ক্রান্ত হওয়ার পর কালনা, আটঘরিয়া সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে এলাকার মানুষজন। গতকাল মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রেও পেটের অসুখে ভর্তি হয় বাচ্চা সহ প্রায় ২৫ জন। পূর্বস্থলী ব্লকের নাদনঘাট, কুণ্ডপাড়া, ধামাই সহ পার্শ্ববর্তী এলাকার বাপ্পা শেখ, রমজান শেখ, রাজ শেখ বয়স ১৫, মোহন শেখ বয়স ১৩, সাদেক আলীরা সহ কিছু মানুষও অসুস্থ হয়। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে প্রায় ২৫ জন ভর্তি রয়েছেন। মন্তেশ্বর প্রাথমিক কেন্দ্রে ভর্তি কুসুমগ্রাম মাদ্রাসার শিক্ষক ছাদেক আলী বলেন, রবিবার রাতে ইসলামপুর মসজিদে অনুষ্ঠানটি হয়। খাওয়া দাওয়ার পরে শুরু হয় বমি, পায়খানা এবং জ্বর। আমার মতো অনেকেই অসুস্থ হয়েছেন। ধামাইয়ের বাসিন্দা শরীফা বিবিও জানান, ছেলে রমজান ইসলাম খাওয়া দাওয়া সেরে রবিবার রাত ১টা নাগাদ বাড়ি ফেরে। আধ ঘন্টা পর থেকে বমি পায়খানা শুরু হয়। এখন আমার ছেলে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছে বলে জানান তিনি। মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক পার্থসারথী ভান্ডারী বলেন, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, আ*ক্রান্তদের ঠিকমতো চিকিৎসা চলছে বলে তিনি জানান। মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি কুসুমগ্রাম মাদ্রাসার শিক্ষক সাদেক আলী ও এক রোগীর মা আমাদের জানালেন।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন?
আমি মন্তেশ্বর হসপিটালে আছি।
ভর্তি আছেন?
হ্যাঁ, ভর্তি আছি।
কি ঘটনা ঘটেছে?
আমার পরশু দিন থেকে জ্বর, পাতলা পায়খানা।
ডায়রিয়ার মতন হয়েছে?
হ্যাঁ, কালকে এসছিলাম, কালকে এখানে ডাক্তার দেখে ওষুধ দিয়ে ছেড়ে দিয়েছিল, ভর্তি নেয়নি।
আজকে
দিয়ে আবার খুব বাড়াবাড়ি হওয়ার পর আবার আজকে এলাম, আবার আজকে সকাল থেকে ভর্তি নিয়েছে।
মানে কি ঘটনা থেকে এই ডায়রিয়াটা হলো?
সেটা তো বলতে পারবো না এখনও, হয়তো সবাইয়ের ধারণা যে খাবার মধ্যে মানে ফুড পয়জন হয়তো হতে পারে, সম্ভাবনা আছে।
মানে কি অনুষ্ঠান ছিল কোনো?
হ্যাঁ, একটা অনুষ্ঠান ছিল।
কোথায়?
এখানে ইসলামপুরের মসজিদে।
এই কি ছিল?
ওখানে বর্ধমান জেলার মাসোয়ারা ছিল একটা।
দিয়ে সেখানে মানে খাবার খেয়ে?
সেখানে খাবার খাওয়ার পর।
তা এই রকম ঘটনা মানে ডায়রিয়া কজনের হয়েছে মোটর?
আমরা তো প্রায় গোটা 50টা লোকের এরকম শুনলাম।
এখানে কতজন ভর্তি আছে?
এখানে তো সব ওই রকমই শুনছি বেশিরভাগই।
কত এখন ভর্তি?
এখনও প্রায়, হ্যাঁ।
15 জন?
হ্যাঁ।
বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ।
ওই রাত থেকে এমনি হঠাৎ করে জ্বর, ডায়রিয়া মতন হয়েছে।
কার হয়েছে?
ছেলে।
ছেলে। ওই ইয়ে কবে থেকে হয়েছে?
পরশু রাত থেকে।
দিয়ে আজকে কোথায় ভর্তি আছে?
মন্তেশ্বরের হাসপাতালে।
কি থেকে হয়েছে ঘটনা?
কি থেকে হয়েছে ওইটা ইয়ে হয় না, এখন ইসলামপুরে যেয়ে ওই খাবার খেয়ে এসে হয়েছে।
ওখানে কি কোনো অনুষ্ঠান ছিল?
অনুষ্ঠান ছিল।
কি ছিল? জলসা?
জলসা ছিল।
সেইখানকার খাবার খেয়ে মনে হচ্ছে নাকি? দিয়ে ওই খাবার খেয়ে কতজন ভর্তি আছে মোটামুটি এখন?
10 জন হবে মনে হয়।
10 বাচ্চা সহ?
বাচ্চা সহ।
আপনার কি আছে?
আমার ছেলে আছে।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।